ইউনিয়ন 6, 7, 8, 9 নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত জাতীয়তাবাদী দল বিএনপির সদস্য সংগ্রহ এবং নবায়নের কার্যক্রমের আজকের এই অনুষ্ঠানের সংগ্রামী সভাপতি ধামশ্রেণী ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান, উলিপুর উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান, উলিপুর উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি জননেতা আব্দুর রাজ্জাক উপস্থিত। ইতিমধ্যেই আমাদের দুজন সাবেক সাধারণ সম্পাদক উপজেলার বক্তব্য দিয়েছেন। আমাদের পার্শ্ববর্তী এই ইউনিয়নের উনি চেয়ারম্যান ছিলেন আফতাবউদ্দিন মণ্ডল, আর একজন সাবেক ছাত্র নেতা, যুব নেতা, বিএনপি নেতা নুরুল ইসলাম স্টার। আপনাদের এই ইউনিয়নের সন্তান, রাজনৈতিক পরিবারের সন্তান, যিনি ছাত্র দলের উপজেলা সভাপতি ছিলেন, স্বেচ্ছাসেবক দলের সভাপতি ছিলেন, বিএনপি নেতা আবু জাফর সোহেল রানা উপস্থিত, সাবেক ছাত্র নেতা, পলিটেকনিকের জিএস, স্বেচ্ছাসেবক নেতা, বর্তমান বিএনপি নেতা ফিরোজ কবির কাজল সহ উপজেলার বিভিন্ন পর্যায়ের বিএনপি নেতৃবৃন্দ, পৌর নেতৃবৃন্দ, উপজেলা এবং পৌরের অঙ্গ দলের সকল অঙ্গ দলের নেতৃবৃন্দ, বিভিন্ন ইউনিয়ন থেকে আগত বিএনপি নেতৃবৃন্দ, উপস্থিত অত্র এলাকার ভাইরা যারা শুনছেন আমাদের বক্তব্য, সকলকে জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? কেমন আছেন? আলহামদুলিল্লাহ। দীর্ঘক্ষণ বক্তব্য শুনেছেন, অনেক বক্তা অনেকভাবে বক্তব্য দিয়েছেন। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানেরও আপনারা বক্তব্য শুনেছেন, শুনছেন না? উনি আগামী দিনে কিভাবে দেশ পরিচালনা করবেন, বিএনপি ক্ষমতায় গেলে অতীতে যারা ক্ষমতায় ছিল, যারা ক্ষমতায় থেকে দেশের টাকা বাইরে পাচার করেছে, যারা মানুষকে খুন করেছে, গুম করেছে, যারা এই দেশের মানুষকে কষ্ট দিয়েছে, যারা দিনের ভোট রাতে করেছে, যারা ভোট ছাড়া এমপি হয়েছে এবং রাজনৈতিক দলগুলো ভোট না করার পরেও পার্লামেন্টের সদস্য হয়েছে, বাংলাদেশে এমপি হয়েছে, মন্ত্রী হয়েছে, প্রধানমন্ত্রী হয়েছে, সেই সব চোরেরা লুটেরা যেভাবে দেশ পরিচালনা করছে সেভাবে তারেক রহমান ক্ষমতা গেলে করবে না। উনি একটা নির্দেশনা দিয়েছেন 31 দফার রাষ্ট্র কাঠামো মেরামতের। আমি এখানে আসার আগে তিন জায়গায় এই আমাদের ধামশ্রেণীর বিভিন্ন স্তরের নেতা কর্মী এবং সাধারণ মানুষ, ব্যবসায়ী, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, এলাকার জনগণের কাছে এই বার্তাটি পৌঁছে দিয়েছি। আপনারা এখানে আমাদের দলের নিবেদিত কর্মী, দলকে ভালোবাসেন, সাধারণ মানুষ এখানে আছেন যারা দেশকে ভালোবাসে, দলকে ভালোবাসে। আমি বলবো আপনারা এই 31 দফাটি ভালো করে পড়বেন, এর আলোকে বিএনপির কথা বলবেন, মানুষের দ্বারে দ্বারে যাবেন, এই হাট বাজারে দোকানে দোকানে যাবেন। আফতাব ভাই কিছুক্ষণ আগে যে কথাটা বলেছেন, আপনাদের কর্ম, সেই কর্মটা, কাজটা ইলেকশন পর্যন্ত এই কাজগুলোই করতে হবে, ঠিক আছে? এটা বলবেন। কেন বলবেন? আপনি গর্বিত, আপনি গর্ববোধ করেন যে আমরা জাতীয়তাবাদী দল বিএনপির একজন সৈনিক, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান একজন সৈনিক, আমরা বেগম খালেদা জিয়ার সৈনিক, আমরা তারেক জিয়ার সৈনিক। আমরা আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহ আমাদের প্রভু, আল্লাহ আমাদের মালিক, আল্লাহ আমাদেরকে রক্ষা করবেন। যত ষড়যন্ত্র হয়েছে শহীদ রাষ্ট্রপতি জিয়ার হত্যার পর ষড়যন্ত্র টেকে নাই। বাংলাদেশ থেকে জাতীয় দলকে নির্মূল করতে চেয়েছিল, নির্মূল করতে পারে নাই, পারছে? 9 বছর সংগ্রাম করছে বেগম খালেদা জিয়া। ভাবছিল জিয়া রহমানকে হত্যা করার পর দলে থাকবে না, বিএনপি কেউ করবে না, কেউ বিএনপি করবে না। যারা বিএনপির মন্ত্রী ছিল, এমপি ছিল, এই উলিপুরেও ছিল, জিয়া রহমান সাহেব মন্ত্রী ছিল, এমপি ছিল। পরবর্তীতে তারা বিএনপি থেকে চলেছে, তারা আবার অন্য পার্টির সাথে এমপি হয়েছে, মন্ত্রী হয়েছে, না? জানেন না সেগুলা? কিন্তু সেজন্য কি বিএনপি ক্ষতি হয়েছে? ক্ষতি হয় নাই। বিএনপি বিএনপি আছে, বিএনপি আরো বাড়ছে দিন দিন, তাই না? ওই যে আমরা ওই সময় ছাত্র রাজনীতি করছিলাম, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতি করছি, আমরা ঢাকার রাজপথে মিছিল করছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে মিছিল করছি। আমরা একটা স্লোগান দিতাম যে এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া কোটি জিয়া ঘরে ঘরে। আমরা এটা স্লোগান দিই, ঠিক আছে? আমরা সেদিন ছাত্র রাজনীতি করছি, সারা বাংলাদেশের বিএনপির লোকেরা, বেইমানেরা, যাদেরকে জিয়াউর রহমান মন্ত্রী বানিয়েছিল, যাদেরকে জিয়াউর রহমান এমপি বানিয়েছিলেন, যাদেরকে জিয়াউর রহমান অনেক মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়েছিলেন, যারা বিএনপি থেকে লাভবান হয়েছে, যারা বিএনপি থেকে ব্যবসা বাণিজ্য করেছে, তারা সকলে বিএনপি থেকে ত্যাগ করেছে। বেইমানেরা, বেইমানেরা গেছে। কিন্তু আপনাদের মতো তৃণমূলের নেতা কর্মীরা সেদিন যায় নাই, বিএনপির সাথে ছিল। তাই তো বিএনপি বাংলাদেশে জিয়াউর রহমানের পরে আরো বেশি হয়েছে, জিয়ার সৈনিক হয়েছে। টেকনাফ থেকে তেঁতুলিয়া কুটি আজকে জিয়া বাংলাদেশে ঘরে ঘরে আজকে জিয়া, তাই না? বেগম খালেদা জিয়া। এই দেশে যখনই দেশটা মানুষের বিবাদ কবে, জাতির দিশেহারা হয়ে গেছে, কুল কিনারা পায় নাই, কি হবে সেটা পায় নাই, সেদিন এই আমাদের নেতার আবির্ভাব হয়েছিল স্বাধীনতা যুদ্ধে। আবার দুর্ভিক্ষ, এই যে উলিপুর কিন্তু ভাই খুব গরিব এলাকা, বাংলাদেশের মধ্যে সবচেয়ে গরিব এলাকা কিন্তু উলিপুর। 74 সালে আমার মুরব্বীরা এখানে আছেন, 74 সালে যত লোক মারা গেছে উলিপুরে কিন্তু বেশি লোক মারা গেছে, পাশে সিলমারিতেও মারা গেছে। সিলমারিতে কাপড় না পেয়ে এক মহিলা জাল পরিধান করছে, সেটা একে সারা বিশ্বে দেখছে। এই গরিব মানুষের কিন্তু কোনো চাহিদা নাই। এই মানুষগুলা শহীদ জিয়াকে ভালোবাসে, শহীদ জিয়াকে ভালোবাসে, শহীদ জিয়ার দলকে ভালোবাসে, বেগম খালেদা জিয়াকে ভালোবাসে। এবং এই লোকগুলা বিএনপি পরবর্তীতে যদি বলেন, পরেও নির্বাচন করা হয়েছিল, কিন্তু বিএনপি পায় নাই। কারণ যারা বিএনপির সাথে বেইমানি করেছে, এই লোকগুলা তো সেই বেইমানদেরকে ভোট দিতে পারে না, পারে না। সুতরাং বিএনপির এখন আসল ভোট দেওয়ার সময় এসেছে। আমরা মনে করি বিএনপি মানুষের ভোটে নির্বাচিত সরকার হয়েছিল। ইতিপূর্বে চারবার বিএনপি সরকার ছিল, চারবার ভোটে, আর হাসিনা তিনবার বিনা ভোটে হয়েছে। হয়েছে না? দিনে ভোট রাতে করছে না? এই উলিপুরে এমপি হয়েছে না? এবং 14 সালে এই উলিপুরে একজন এমপি হয়েছিল, উনি দেখা যায় যে ভোটের আগে এমপি হয়ে বসেছিল, হয়েছিল না? জানেন না এগুলা? জানেন। ভোট ছাড়া বিনা ভোটে হয়েছিল। আর 18 সালে তো রাতের দিনের ভোট রাতে দিয়ে ভোট হয়েছিল, হয়েছিল না? ভোট তো দিতে, আপনারা কি ভোট দিতে গেতে পারছিলেন? ভোট হয়েছিল? হ্যাঁ। কিন্তু এই জন্যে আমাদের নেতা তারেক রহমান বিদেশে থেকে বেগম খালেদা জিয়া জেল খাটছে, আমাদের চেয়ারম্যান দেখেন বাইরে ছিল, বিএনপি দেখেন কে চালাইছে, বিএনপি আল্লাহ চালাইছে, আর উপলক্ষ যারা নেতৃবৃন্দ ছিল তারা চালাইছে, ঠিক আছে? কারণ জিয়াউর রহমান একজন খাঁটি দেশপ্রেমিক মানুষ ছিলেন এবং একজন আল্লাহ আল্লাহ মানুষ ছিলেন এবং খুব ভালো মানুষ ছিলেন। তার কোনো ধরনের বদনাম নাই, টাকা চুরির বদনাম নাই, কিছু ছিল না। এবং যুদ্ধ করছিলেন, দেশ স্বাধীন করছেন, দেশের প্রেসিডেন্ট হয়েছিলেন, 5 বছর প্রেসিডেন্ট থেকে শাহাদত বরণ করছেন, কিন্তু কিছুই ছিল না। কিন্তু উনি জানে না থাকলে বাংলাদেশের জনগণ তো আছে, আছে না? এই জন্যে তারেক রহমান আবার যখন জাতি দিশেহারা, হাসিনা থেকে কিভাবে মুক্তি পাবে, হাসিনা থেকে কিভাবে গণতন্ত্র হবে, মানুষ কিভাবে ভোট দিতে পারবে, মানুষ আবার স্বাধীনভাবে কথা বলতে পারবে কিনা, মানুষ তার বেঁচে থাকার অধিকার পাবে কিনা, মানুষ তার ছেলে মেয়েদের লেখাপড়া করাতে পারবে কিনা, মানুষ শান্তিতে ঘুমাতে পারবে কিনা, মানুষ তার বেকার ছেলেদের চাকরি পাবে কিনা, মানুষ যে ব্যবসা করতেছে সেখানে টাকা পাবে কিনা, কৃষক তার পণ্য উৎপন্ন করে সে মজুর সে ভালোভাবে সে টাকা পাবে কিনা, দিন মজুর তার বেতন পাবে কিনা, টাকা পাবে, এইগুলো অনিশ্চিত ছিল বাংলাদেশের মধ্যে। কারণ এরা ভোট ছাড়া যেহেতু ক্ষমতায় গেছে, মানুষ ছাড়া মানুষের ভোট ছাড়া ক্ষমতায় গেছে, সুতরাং ওদের তো দরকার ছিল না এই আমাদের এই ধামশ্রীর মানুষের কাছে আসা, তাদের রাস্তাঘাটের কি অবস্থা দেখা, তাদের বেকার ছেলেদের কি চাকরির ব্যবস্থা করা, তাদের পাশে নদী আছে, নদীতে শাসন করা, নদীর এলাকার মানুষের জীবনযাত্রা নির্ভর ভালো ভালো হয় তার জন্য কাজ করা, তাদের বেকার ছেলেদের চাকরির ব্যবস্থা করা, তাদের কৃষকের জন্য কাজ করা, কৃষকের জন্য কৃষক বান্ধবের কৃষকদের কার্ড করে দেওয়া, এইগুলো করে নাই বিধায় আমাদের ভারপ্রাপ্ত তারেক রহমান 31 দফার মধ্যে সব কথাগুলো বলছে।
কৃষকের জন্য কি করবেন, শ্রমিকের জন্য কি করবেন, দিন মজুরের জন্য কি করবেন, রিক্সা ভ্যান ঠেলাগাড়ি মানুষ যারা চালায় তাদের জন্য কি করবেন, যারা ব্যবসায়ী করতেছে ব্যবসা করতেছে তাদের জন্য কি করবেন, আমার বেকার ভাই বোনেরা এখানে আছে তাদের জন্য কি করবেন, আমার মা বোনেরা বৃদ্ধ মা বোনেরা আছে তাদের জন্য কি করবেন, এবং বৃদ্ধ বাবা বাবা চাচারা আছেন তাদের জন্য কি করবেন, সেই কথাগুলো এখানে সুন্দরভাবে লেখা আছে। আপনারা প্রত্যেকে এই জিনিসটা পড়বেন, পড়ে আপনারা মানুষকে সেগুলো বুঝাবেন, যার যেটা বোঝাতে সেগুলো বুঝাবেন। সুতরাং এখানে মা বোনেরা আছে, এখানে এখানে যারা আছেন আরবি এখানে আমি এখানে গেলে মাদ্রাসা আছে হাফেজি পড়তেছে। এই আওয়ামী লীগ রাতের বেলা দেখছেন আপনারা শাপলা চত্বরে যারা হাফেজি পড়তেছিল সেই ছোট ছোট বাচ্চারা, ইতিম বাচ্চারা রাতে তাদের একটা অবস্থান করতেছিল, তাদেরকে রাতের বেলা গুলি করে রাতের বেলা তাদেরকে মারছে, তারা দিয়েছে, নিখোঁজ রয়েছে, অনেকে লাশ গুম করেছে এবং রক্ত রাস্তার মধ্যে পরের দিন রাস্তায় তার পানি দিয়ে তারা এইগুলা রাস্তা পরিষ্কার করছে রক্ত দিয়ে। এই সেই ইতিম বাচ্চারা যারা আল্লাহর কালাম পড়ছিল তাদেরকে তারা মারছিল, তার বিচার কি বাংলাদেশে হবে না? আল্লাহ তো আগে পরকালে তো বিচার করবে না। আল্লাহ বলছে এইগুলো বিচার এহকালে করে, এহকালে করলে না, দেখলেন না আজকে আওয়ামী লীগ আছে, হাসিনা রান্না।